আসসালামু আলাইকুম, কৃষকের শখের খামারে আপনাকে স্বাগতম। আজকে আলোচনা করব বেগুনের একুশটি রোগের লক্ষণ এবং স্থায়ী সমাধান সম্পর্কে। এই ভিডিওতে বেগুনের সাধারণত যে সকল রোগ হয় সবগুলোর সঠিক সমাধান পাবেন ইনশাআল্লাহ। বেগুনের খুদে পাতা রোগ। বেগুনের ছোট পাতা বা খুদে পাতা রোগ, লিটল লিফ অফ ব্রাঞ্জাল, একটি মাইক্রোপ্লাজমা জনিত রোগ। এর লক্ষণ এবং কারণ: আক্রান্ত গাছে ছোট ছোট অনেক পাতা হয় এবং পাতাগুলো গুচ্ছ দেখা যায়। জ্যাসিড পোকা এ রোগ ছড়ায়। বেগুনের চাষের সময় তাপমাত্রা অনেক বেশি থাকলে জ্যাসিড পোকার আক্রমণ বেশি হয়। গাছের বয়স এক মাস হওয়ার পর এ রোগ বেশি দেখা যায়, তবে পূর্ণবয়স্ক গাছেও এ রোগের তীব্রতা অনেক বেশি। খুদে পাতা রোগের সমন্বিত দমন ব্যবস্থা। বেগুন পরিবারভুক্ত ফসলের চাষ কমানো। দুই নম্বরে আক্রান্ত গাছ জমি থেকে তুলে পুড়ে ফেলা। তিন নম্বরে আক্রান্ত গাছের গোড়ায় গাছ প্রতি দুইশো আটান্ন গ্রাম চুন মাটির সাথে মিশিয়ে দিতে হবে। মাটির সাথে মিশিয়ে দিলে গাছ ক্রমেই সুস্থ হয়ে ওঠে। গাছের বয়স এক থেকে দেড় মাস হলে প্রতি লিটার পানিতে সুমিথিয়ন এক দশমিক পাঁচ গ্রাম, অ্যাডমায়ার এক দশমিক দুই মিলি ও এমিটা পঁচিশ মিলি মিশিয়ে স্প্রে করতে হবে। দুই নম্বরে মোজাইক রোগ। বেগুনের মোজাইক রোগের কারণ মোজাইক ভাইরাস। এ রোগ হলে গাছে হলুদ ও গাঢ় সবুজ টোপ টোপ মোজাইক করা পাতা দেখা যায় এবং পাতা কুঁকড়ে যায়। এটি ফসলের চারা বাড়ন্ত পর্যায়ে আক্রমণ করে। এটি ফসলের পাতা এবং কচি পাতা আক্রমণ করে। মোজাইক রোগের দমন ব্যবস্থাপনা। জাব পোকা এ রোগের বাহক, তাই এদের দমনের জন্য ইমিডাক্লোপ্রিড জাতীয় কীটনাশক যেমন অ্যাডমেয়ার অথবা টিডো সাত থেকে আট মিলিলিটার দশ লিটার পানিতে মিশিয়ে প্রতি পাঁচ শতকে স্প্রে করতে হবে। এটি দশ দিন পর পর দুই থেকে তিনবার স্প্রে করতে হবে। ওষুধ স্প্রে করার সতর্কতা অবলম্বন করতে হবে। মোজাইক রোগ দমনের পূর্ব প্রস্তুতি: মোজাইক মুক্ত গাছ থেকে বীজ সংগ্রহ করা, ক্ষেত থেকে আক্রান্ত গাছ তুলে পুঁতে ফেলা বা পুড়িয়ে দেওয়া। তিন, বেগুনের পাউডারি মিলডিউ। পাউডারি মিলডিউ এর কারণ হচ্ছে ছত্রাক। এ রোগ হলে পাতা ও গাছের গায়ে সাদা পাউডারের মতো দাগ দেখা যায়, যা ধীরে ধীরে সমস্ত পাতায় ছড়িয়ে পড়ে। আক্রান্ত বেশি হলে পাতা হলুদ বা কালো হয়ে মরে যায়। এটি ফসলের বাড়ন্ত পর্যায়ে ও চারা পর্যায়ে আক্রমণ করে। এটি ফসলের কাণ্ড, পাতা, কচি পাতা এগুলো আক্রমণ করে। পাউডারি মিলডিউ রোগের ব্যবস্থাপনা। সালফার জাতীয় ছত্রাকনাশক যেমন কুমুলাস ডিএফ, রণবিট আশি ডব্লিউজি বা থিওভিট আশি ডব্লিউজি বা সালফোলক আশি ডব্লিউজি, ম্যাক্সালফার আশি ডব্লিউজি বা সালফেক্স বা পার্টিমেক বিশ গ্রাম দশ লিটার পানিতে মিশিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে। ঔষধ স্প্রে করায় সতর্কতা অবলম্বন করতে হবে। পাউডারি মিলডিউ রোগের পূর্ব প্রস্তুতি হচ্ছে আগাম বীজ বপন করা এবং যথেষ্ট সুষম সার ব্যবহার করা, জমি পরিদর্শন এবং রোগমুক্ত বীজ ব্যবহার এবং আক্রান্ত গাছ সংগ্রহ করে ধ্বংস করা। চার নম্বরে বেগুনের ফোমোপসিস ব্লাইট রোগ। বেগুনের ফোমোপসিস ব্লাইট রোগের লক্ষণ, এটি ছত্রাকের আক্রমণে এ রোগ হয়। এতে ছোট চারা গাছের গোড়ায় কাণ্ডে গাঢ় বাদামি ক্ষত দেখা যায় ও গাছ বড় হলে ফলের গায়ে হালকা বাদামি ক্ষত দেখা যায় এবং ফল পচে যায়। ব্যবস্থাপনা এক নম্বরে স্প্রিংলার সেচ বা গাছের উপর দিয়ে সেচের পরিবর্তে এতে নালা করে সেচ দেওয়া। দুই নম্বরে আক্রান্ত ফল, পাতা ও ডগা অপসারণ করা। তিন নম্বরে প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন টিল্ট দুশো পঞ্চাশ এসি জিরো দশমিক পাঁচ মিলি লিটার হারে পানিতে মিশিয়ে দশ দিন পর পর তিনবার শেষ বিকেলে স্প্রে করা। সাবধানতা হলো স্প্রে করার পর পনেরো দিনের মধ্যে এই সবজি খাবেন না বা বিক্রি করবেন না। একই জমিতে বারবার বেগুন চাষ করবেন না। করণীয়: রোগমুক্ত বীজ বপন করা, সুষম সার ব্যবহার করা, সঠিক দূরত্বে চারা রোপণ করা, ফসল সংগ্রহের পর পরিত্যক্ত গাছ ও আগাছা আগুনে পুড়িয়ে দিন। বেগুনের হোয়াইট মোল্ড রোগ। বেগুনের হোয়াইট মোল্ড রোগ ছত্রাকের আক্রমণে এ রোগ হয়। এতে পাতায়, বোটায়, কাণ্ডে ও ফলে সাদা তুলার মতো বস্তু দেখা যায়। হোয়াইট মোল্ড রোগের ব্যবস্থাপনা হলো প্লাবন সেচের পরিবর্তে স্প্রিংলার সেচ দেওয়া, আক্রান্ত ফল, পাতা ও ডগা অপসারণ করা, বীজ লাগানোর আগে গভীরভাবে চাষ দিয়ে জমি তৈরি করা, মেনকোজেব প্লাস ফেনামিডন গ্রুপের ছত্রাকনাশক যেমন সিকিউর দুই গ্রাম লিটার হারে পানিতে মিশিয়ে দশ দিন পর পর তিনবার শেষ বিকেলে স্প্রে করা। সাবধানতা: স্প্রে করার পর পনেরো দিনের মধ্যে সেই সবজি খাবেন না বা বিক্রয় করবেন না। হোয়াইট মোল্ড রোগের করণীয় হচ্ছে লাল মাটির ক্ষেত্রে চাষের পূর্বে জমিতে শতাংশ প্রতি চার কেজি জলচুন প্রয়োগ করে জমি তৈরি করুন। লাগানোর আগে প্রতি লিটার পানিতে তিন গ্রাম কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক যেমন ব্যাভিস্টিন বা লোইন ব্যবহার করবেন অথবা চার গ্রাম ট্রাইকোডার্মা ভিরিড মিশিয়ে পনেরো থেকে বিশ মিনিট ধরে চারা শোধন করে নিন। রৌদ্রযুক্ত উঁচু স্থানে বীজতলা তৈরি করুন। জমিতে চারা লাগানোর পনেরো দিন আগে শতাংশ প্রতি পঁচাশি গ্রাম হারে স্টেবল ব্লিচিং পাউডার ছাই বা বালির সাথে মিশিয়ে ছিটিয়ে দিয়ে হালকা পানি দিয়ে বা চাষ দিয়ে মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিন। জমি তৈরি করার সময় শতাংশ প্রতি একশো তিরিশ গ্রাম হারে কার্বোফুরান গ্রুপের কীটনাশক যেমন ফুরাডন সারের সাথে মিশিয়ে ছিটিয়ে দিন।
বেগুনের ক্ষুদ্র লাল মাকড়। বেগুনের ক্ষুদ্র লাল মাকড় লক্ষণ: এরা পাতার রস চুষে খায়, তাই পাতা বিন্দু বিন্দু হলদে দাগের মতো হয়ে পড়ে। অতি ক্ষুদ্র মাকড় পাতার উল্টো দিকে দেখা দেয়।
কখনো কখনো এরা এক জায়গায় ঘনভাবে জড়ো হয়, তখন এদের সহজেই খালি চোখে দেখা যায়। ব্যবস্থাপনা। এক. ক্ষেত থেকে মাকড় বা ডিমসহ আক্রান্ত গাছ তুলে ফেলা, ডাল কেটে দেয়া, অপসারণ করা। দুই. জমিতে পরিমিত পরিমাণে জৈব সার প্রয়োগ করা। তিন. পানি স্প্রে করা বা স্প্রিংলার সেচ দেয়া। চার. মাকড়নাশক বা সালফার যেমন থিওভিট, কুমুলাস, ভার্টিমেক বা ইনসাফ ইত্যাদি যে কোনো একটি দুই মিলি বা দুই গ্রাম লিটার হারে পানিতে মিশিয়ে স্প্রে করা। সাবধানতা। স্প্রে করার পর পনেরো দিনের মধ্যে সেই সবজি খাবেন না বা বিক্রি করবেন না। করণীয়। এক. আগাম বীজ বপন করা। দুই. সুষম সার ব্যবহার করা। তিন. সঠিক দূরত্বে চারা রোপণ করা। সাত. বেগুনের পাতা সুরঙ্গকারী পোকা। বেগুনের পাতা সুরঙ্গকারী পোকা। লক্ষণ: ক্ষুদ্র কীড়া পাতার দুই পাশের সবুজ অংশ খেয়ে ফেলে, তাই পাতার উপর আঁকা বাঁকা রেখার মতো দাগ পড়ে এবং পাতা শুকিয়ে ঝরে যায়। ব্যবস্থাপনা। এক. আক্রান্ত পাতা সংগ্রহ করে ধ্বংস করা বা পুড়ে ফেলা। দুই. আঠালো হলুদ ফাঁদ স্থাপন করা। তিন. সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক যেমন কট দশ ইসি এক মি লি লি হারে পানিতে মিশিয়ে স্প্রে করা। সাবধানতা। স্প্রে করার পর পনেরো দিনের মধ্যে সেই সবজি খাবেন না বা বিক্রি করবেন না। করণীয়। এক. আগাম বীজ বপন করা। দুই. সুষম সার ব্যবহার করা। তিন. সঠিক দূরত্বে চারা রোপণ করা। আট. বেগুনের ফল বিকৃতি সমস্যা। বেগুনের ফল বিকৃতি সমস্যা রোগ। লক্ষণ: কখনো কখনো ফলের আকার বিকৃতি ঘটে, যার কারণে বেগুনের বাজার মূল্য কমে যায়। এর কারণ এখনও জানা যায়নি। সমন্বিত দমন ব্যবস্থাপনা। জমিতে নিয়মিত সেচ দেওয়া, সুষম সার ব্যবহার করা, সঠিক দূরত্বে চারা রোপণ করা। নয়. বেগুনের ফল ফেটে যাওয়া সমস্যা। বেগুনের ফল ফেটে যাওয়া সমস্যা। লক্ষণ: তাপমাত্রার দ্রুত পরিবর্তন, অতি পানি ঘাটতির পর হঠাৎ সেচ দেওয়া বা গাছের শরীর বৃত্তীয় কারণে কখনো কখনো বেগুন ফেটে যায়। এতে বেগুন খাবারের অযোগ্য হয়ে পড়ে। ব্যবস্থাপনা। এক. জমিতে নিয়মিত সেচ দেওয়া। দুই. সুষম সার ব্যবহার করা। তিন. সঠিক দূরত্বে চারা রোপণ করা। সাবধানতা। খরার সময় হঠাৎ জমিতে সেচ প্রয়োগ করবেন না। করণীয়। এক.
আগাম বীজ বপন করা। দুই, নিয়মিত জমির আর্দ্রতা পরীক্ষা করে সেচ দিন। এক শূন্য বেগুনের কনিফেরা ব্লাইট রোগ। বেগুনের কনিফেরা ব্লাইট রোগ লক্ষণ। এ রোগে আক্রান্ত হলে প্রথমে পাতায় পানি ভেজা ক্ষত দেখা যায়, পরে পাতার আগা পুড়ে যায়, ফল পচে যায় এবং ফল, কাণ্ড ও শাখা কাল রং ধারণ করে এবং ছত্রাকের কাল মাথাযুক্ত সাদা সাদা বর্ধিত অংশ দেখা যায়। ব্যবস্থাপনা। এক, আক্রান্ত অংশ সংগ্রহ করে নষ্ট করা। দুই, রোগ দেখা দিলে প্রতি লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ মিলি টিল্ট দুইশ পঞ্চাশ ইসি দশ থেকে বারো দিন অন্তর দুইবার স্প্রে করা। সাবধানতা। এক, স্প্রে করার পর পনেরো দিনের মধ্যে সেই সবজি খাবেন না বা বিক্রি করবেন। দুই, উপরি সেচ না দেয়া। তিন, একই জমিতে বারবার বেগুন চাষ না করা। করণীয়। এক, সুস্থ গাছ থেকে বীজ সংগ্রহ করা। দুই, সুষম সার ব্যবহার করা। তিন, প্রোভেক্স বা হোমাই বা বেনলেট এক শতাংশ দ্বারা বীজ শোধন করা। চার, কৃষি যন্ত্রপাতি ব্যবহারের আগে ও পরে জীবাণুমুক্ত রাখা।